শিক্ষার্থীরা নেমে এসে এখানে হচ্ছে প্রধান উপদেষ্টার পদত্যাগের দাবি তুললেন বিগত ছয় মাসে বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক হয় নাই বাংলাদেশে বিগত সাত মাসে যেভাবে খুন রাহাজানি বেড়েছে ডাকাতি বেড়েছে আমরা দেখেছি চলন্ত বাস থামিয়ে ডাকাতি হয়েছে এখানে যেভাবে নারী নিপীড়নের ঘটনা ঘটেছে বাংলাদেশের সমস্ত মানুষ বিশ্বাস করে বর্তমান যে ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টা তার পক্ষে বাংলাদেশ আইন শৃঙ্খলা রক্ষা করা সম্ভব নয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় নারীর উপরে নিপীড়ন করা হয়েছে সকলের সম্মতির ভিত্তিতে এখানে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে সেই অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষেত্রে আমরা দেখেছি সকল রাজনৈতিক দল ছাত্র সংগঠন তারা সকলে এই সরকারের ব্যাপারে সমর্থন দিয়েছেন তাদেরকে সহযোগিতা করেছেন কিন্তু বিগত ছয় মাসে বাংলাদেশে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আমরা দেখেছি বিগত ছয় মাসে বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক হয় নাই মাগুরাতে আট বছরের শিশু আতিয়াকে ধর্ষণ করা হয়েছে গতকাল আতিয়া এ দুনিয়া ত্যাগ করেছেন। আজকে রংপুরে দিনাজপুরে ধর্ষণের ঘটনা ঘটেছে গত কিছু দিনে আমরা দেখেছি সারা দেশে নারী নিপীড়ন কি ভয়াবহ জায়গায় গিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় নারীর উপরের নিপীড়ন করা হয়েছে তার বিরুদ্ধে যখন অভিযোগ করা হয়েছে থানায় তাকে যখন গ্রেফতার করা হয়েছে আমরা দেখেছি সারা রাত ধরে থানায় কি ভয়াবহভাবে মপ তৈরি করা হয়েছে মত তৈরি করে সেই আসামিকে ছাড় ছেড়ে দেওয়ার জন্য চাপ প্রয়োগ করা হয়েছে এরপরে আমরা দেখলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেই দিন রাতে যখন শিক্ষার্থীরা নেমে আসলেন শিক্ষার্থীরা নেমে এসে এখানে হচ্ছে প্রধান উপদেষ্টার পদত্যাগের দাবি তুললেন বাংলাদেশে বিগত সাত মাসে যেভাবে খুন রাহাজানি বেড়েছে ডাকাতি বেড়েছে আমরা দেখেছি চলন্ত বাস থামিয়ে ডাকাতি হয়েছে এখানে যেভাবে নারী নিপীড়নের ঘটনা ঘটেছে বাংলাদেশের সমস্ত মানুষ বিশ্বাস করে বর্তমান যে ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টা তার পক্ষে বাংলাদেশে আইন শৃঙ্খলা রক্ষা করা সম্ভব নয় বাংলাদেশে আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য যে ধরনের ব্যবস্থা নেওয়া দরকার গত ছয় মাসে যথেষ্ট সময় পাওয়ার পরেও আমরা দেখেছি এই অতর্ক উপদেষ্টা সেই দায়িত্ব নিতে পারেন নাই ফলে বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি একটা অত্যন্ত ভঙ্গুর পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে আমরা যখন রাস্তায় হাঁটছি আমরা নিরাপত্তা পাচ্ছি না আমাদের নারী বন্ধুরা এই সমাজের যে অর্ধেক নারী তাদের জন্য এই জনপদকে নানা রকম ভাবে ভয়ানক পরিস্থিতির দিকে নিয়ে যাওয়া হচ্ছে ভীতির পরিবেশ তৈরি করা হচ্ছে এবং সেই ভীতির পরিবেশের সর্বোচ্চ স্তর আকারে আমরা দেখছি এখানে সংগঠিত ভাবে ধর্ষণের ঘটনাগুলো ঘটছে অন্তর্বর্তী সরকারের ক্ষেত্রে আমরা দেখেছি আন্দোলন শুরু হওয়ার আগ পর্যন্ত তারা এই সকল কোনো ঘটনায় তারা কোন ব্যবস্থা নেন নাই তারপরেও যদি জনগণ যখন চাইবে যে এই ব্যর্থ উপদেশটা ক্ষমতায় থাকতে পারবেন না তারপরে তিনি কেন ক্ষমতায় থাকেন অন্তর্বর্তী সরকারকে বাংলাদেশের জনগণের সামনে সেই উত্তর দিতে হবে সেই উত্তর যদি তিনি তারা দিতে না পারেন আমরা বলবো তারা জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে ধারণ করেন না বাংলাদেশে আরো অনেকগুলো ঘটনা গত তিন দিনে ঘটেছে আপনারা দেখেছেন স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগকে কেন্দ্র করে এখানে রাজনৈতিক দলগুলোর অবস্থান কি গতকাল বারো তারিখে আমরা যখন স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে স্মারকলিপি দিতে গিয়েছিলাম প্রধান একটা অত্যন্ত নিরীহ কর্মসূচি সেই নিরীহ কর্মসূচিতে ধরনের উস্কানি ছাড়া তারা কিভাবে শিক্ষার্থীদের উপর হামলা করেছে ডিসি আল মামুন যিনি সাধারণ পোশাকে ছিলেন তিনি কিভাবে আনপ্রফেশনালি সেখানে আমাদের কর্মীদেরকে পিটিয়েছেন সেটা বাংলাদেশের মানুষ দেখেছে তারপরেও আমরা দেখছি পুলিশ যাদের উপর হামলা করেছে তাদের নামে মিথ্যা মামলা দেয়া হয়েছে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আহ্বায়ক আরমানুল হক যিনি সাংগঠনিক সফরে দিনাজপুরে ছিলেন তাকে সেই মামলার আসামি করা হয়েছে ছাত্র ফেডারেশনের কেন্দ্রীয় সভাপতি রহমান খান যিনি সেই কর্মসূচিতে উপস্থিত ছিলেন না তাকে সেই মামলার আসামি করা হয়েছে হাসান শিকদার যিনি দৈনিক ইত্তেফাকের সাংবাদিক যিনি ওই ঘটনা কভার করতে গিয়েছিলেন আমরা দেখেছি তার বিরুদ্ধেও মামলা করা হয়েছে এবং বাংলাদেশে আমি এই মুহূর্তে বাংলাদেশের যে ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টা তার পদত্যাগ দাবি করি এবং গতকাল আমরা দেখলাম বিবিসি একটা রিপোর্ট প্রকাশ করেছে যে বাধা কোথায় সেই রিপোর্ট আপনারা যারা পড়েছেন তারা অত্যন্ত স্পষ্ট ভাবে দেখেছেন যে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগের জায়গাতে সমর্থন নাই ছাত্রদের যে নতুন গঠিত ছাত্র দল এনসিপির নেতাকর্মীদের এবং জামাতে ইসলামের আমরা বাংলাদেশে আজকের এই সমাবেশ থেকে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল বিএনপি এনসিপি গণ অধিকার জামাতি ইসলাম ছাত্র সংগঠন হিসেবে ইসলামী ছাত্র আন্দোলন সহ বাংলাদেশের যত ছাত্র সংগঠন আছে আপনাদের সকলকে বলি স্পষ্ট ভাবে কথা বলেন স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ চান কিনা হ্যাঁ না তো জবাব দেন যদি জবাব দিতে না পারেন বাংলাদেশের মানুষ মনে করবে আপনারা জুলাই অভ্যুত্থানের সাথে বেমানি করছেন নতুন ছাত্রদের নেতৃত্বে যে ছাত্র সংগঠন গড়ে উঠেছে আমরা দেখলাম সেই দিন রাত্রেবেলা ব্যাপক হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যখন হল থেকে নেমে এসে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জড়ো হলেন এইখানে যখন এক দফা এক দাবি স্বরাষ্ট্রমন্ত্রীর পদ স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি করা হল শিক্ষার্থীরা যে দাবি করলেন আমরা দেখলাম অনেক সিস্টেম তবীরবাধী করে সেই দাবিকে হাওয়া করে দেওয়া হল সেই দাবিকে হাওয়া করে দিয়ে বর্তমান সরকারের কার্যtoder ল্যাপপেনসরের ভূমিকা সেটি আমরা মনে করি তারা নিয়েছেন বলে ব্যক্ত সরষ্ট মন্ত্রী এক বিষয়ে বাংলাদেশের রাজনৈতিক দল ছাত্র সংগঠন এবং উপদেষ্টারা যারা আছেন তারা প্রত্যেককে জনগণের কাছে জবাবদিহিতা করবেন তারা যদি মনে করেন এই সরষ্ট উপদেষ্টাকে রেখে দেওয়া দরকার কেন রেখে দেওয়া দরকার সেটা বাংলাদেশের মানুষের সামনে তাদের পরিষ্কার করতে হবে জবাবদিহিতা ছাড়া আমরা কারো কোনো কথা শুনবো না ফলে সেই জবাবদিহিতা করার জন্য আমি সকল রাজনৈতিক দল ছাত্র সংগঠন এবং উপদেষ্টাদের আহ্বান জানাচ্ছি এবং ছাত্র নেতাদের নামে যে মিথ্যা মামলা করা হয়েছে সেই মিথ্যা মামলা অবিলম্বে প্রত্যাহারের দাবি জানিয়ে এখন আমরা দেখতে পাচ্ছি নারীদেরকে কিভাবে ঘরে ফিরে ঘরে ফিরে যাওয়ার বন্দোবস্ত করে যাচ্ছে আমরা এটা দুঃখ প্রকাশ করছি বন্ধুগণ আমরা আজকে এখানে দাঁড়িয়েছি স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ আমাদের নামে যে মিথ্যা মামলা হলো নেতৃত্বের নামে যে মিথ্যা মামলা হলো এটা প্রত্যাহার করা এবং সারা দেশে আসিয়া সহ সকল দর্শনের সাথে যারা যুক্ত তাদের বিচার করা